তাদের।
কি করেছেন যদি আপনারা শুনেন তাহলে আরো আপনাদের গায়ের লোম শিউরে উঠবে বন্ধুরা। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের পিছনে বাংলাদেশের সবচেয়ে বড় কবরস্থান হয়েছে। সেই কবরস্থানে এক একটি কবরে 70-80 জনের লাশ দাফন করা হয়েছে জুলাই বিপ্লবে। আমরা সেই প্রজন্মের রক্তের ঋণ পরিশোধ করার জন্য মানবাধিকার কর্মী হিসাবে বাংলাদেশের রাজপথে অতন্দ্র প্রহরীর মতো থাকবো। মিথ্যা মামলা হয়, যেখানে গায়েবী মামলা হয়, যেখানে খুন হয়, যেখানে গুম হয়, যেখানে বিচারহীনতার সংস্কৃতি বিদ্যমান থাকে, যেখানে মানুষের কণ্ঠরুদ্ধ হয়, যেখানে কার্টুনিস্ট কার্টুন আঁকলে তাকে জেলখানায় কারাগারে মৃত্যুবরণ করতে হয়, যে দেশের সাংবাদিকের কলম রুদ্ধ করা হয়, যে দেশের সাংবাদিকের কলম কণ্ঠরুদ্ধ করার জন্য ডিজিটাল নিরাপত্তা আইনের মতো কালো আইন জারি করা হয়, যে দেশের সাংবাদিক তার স্বাধীন পেশা পালন করতে গেলে হত্যাকাণ্ডের শিকার হন, মামলার শিকার হন, সে দেশে মানবাধিকার কর্মীর মানবাধিকার পালন করতে গেলে কতটা কঠিন পথ অতিক্রম করতে হয় তা সহজে অনুমেয়। আমিও সেই পথ পরিক্রমা পার হয়ে এসেছি। সমাজের প্রতিটি স্তর থেকে আপনারা চিন্তা করেন কিভাবে আপনি আপনার মানবাধিকার রক্ষা করার জন্য, নিজের মানবাধিকার রক্ষা করার জন্য অতন্দ্র প্রহরীর মতো থাকবেন। আপনার অধিকার, আপনার বেঁচে থাকার অধিকার, আপনার আইনের আশ্রয় পাওয়ার অধিকার, আপনার কথা বলার অধিকার, আপনার বিবেকের স্বাধীনতার অধিকার, আপনার চলাফেরার অধিকার, আপনার আইনসঙ্গতভাবে ন্যায় বিচার অধিক পাওয়ার অধিকার আপনার মৌলিক অধিকার। কিন্তু আপনার ভোটাধিকার কিন্তু আপনার মৌলিক অধিকার না। ভোটাধিকার আপনার সাংবিধানিক অধিকার। মৌলিক অধিকার এবং সাংবিধানিক অধিকার একে অপরের সাথে জড়িত। আপনি আপনার ভোটাধিকার রক্ষা করতে পারেননি। বাংলাদেশের ছাত্র জনতা জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব কিন্তু অনেক কঠিন। সেই দায়িত্ব অনেক বন্ধুর, সেই দায়িত্ব অনেক কণ্টকাকীর্ণ। আমরা সেই প্রতিনিয়ত সেই দায়িত্ব কাঁধে নিয়ে আপনাদের অকুণ্ঠ সমর্থনে ধীরে ধীরে বাংলাদেশকে একটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নয়, একটি গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তরের আমরা চেষ্টা করছি। বন্ধুরা আমার, আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি, সেই স্বপ্ন 1971 সালের লাখো শহীদের স্বপ্নের সাথে লাখো মা বোনের সম্ভ্রমের সাথে একাকার হয়ে গেছে যারা গণতন্ত্রের নামে মানুষ হত্যা করেছেন, খুন করেছেন, গুম করেছেন, মানবতা বিরোধী অপরাধে সম্পৃক্ত হয়েছেন, বিচার বিভাগকে প্রশ্নবিদ্ধ করেছেন, ন্যায় বিচারের পথকে রুদ্ধ করেছেন, বিচারের নামে প্রহসন করেছেন, শুধু তারা এক কাতারে নাই। অর্থহীনভাবে বলতে চাই, আমরা সকল প্রকার ষড়যন্ত্রের জাল ছিন্ন করে বাংলাদেশকে এমন একটি বাংলাদেশে নিয়ে যাব যেখানে ন্যায় বিচার, বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা নিশ্চিত করা হবে। সাংবাদিক ভাইরা, আপনারা নির্দ্বিধায় লিখতে পারবেন যে কোনো ব্যক্তির উপরে সমালোচনা। এখনো যখন শুনি আমার শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের পিছনে 70 জনের লাশ জুলাই বিপ্লবের সময় দাফন করা হয়েছে, সেই সব কিছু আমরা যখন উন্মোচনের দিকে যাচ্ছি, সেই মুহূর্তে এক শ্রেণীর মানুষ বাংলাদেশের সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়ানোর চেষ্টা করছে। বাংলাদেশে যেখানে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতির কোনো ঘাটতি নাই, বাংলাদেশে যেখানে সংখ্যালঘুদের কোনো আক্রমণ নাই, সেই পরিস্থিতিতে বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে বলে এক শ্রেণীর মানুষ বাংলাদেশকে দুর্বল করতে চেয়েছে, দ্বিধা বিভক্ত করতে চেয়েছে।
এই পৃথিবীর ইতিহাসে, মানব সভ্যতার ইতিহাসে, বিশ্ব ইতিহাসে আমাদের সেই সিভিলাইজেশন ততদিন পূর্ণতা লাভ করবে না যতদিন পর্যন্ত আমরা প্রতিটা মানব গোষ্ঠীর মানব সন্তানকে মানুষ হিসেবে সম্মান করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের বিশ্ব সভ্যতা, আমাদের সিভিলাইজেশন পরিপূর্ণ করতে লাভ করতে পারবে। পশ্চিমা গোষ্ঠীর মানুষ যারা হিউম্যান রাইটস নিয়ে কথা বলে, তাদের হিউম্যান রাইটস কোথায় গেছে এখন? 3 বছর যুদ্ধ চলতেছে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে, সমস্ত পৃথিবীর রক্ত ভান্ডার তারা ধ্বংস করতেছে। বিশ্ব সভ্যতার মধ্যে কোনো মানুষ নাই তাদেরকে বলার জন্য এই একটা যুদ্ধের পয়সা দেওয়া সমস্ত পৃথিবীর বুভুক্ষা, কুশিক্ষা, health care, sanitation, water system সমস্ত কিছু আমরা করতে পারতাম এই একটা রাশিয়ান এবং ইউক্রেন যুদ্ধ যদি না হইত। মহাবিশ্বে, মহাকাশে, মহাকাল মাঝে আমি মানব একাকী ভূমি বিস্ময়ে, ভূমি বিস্ময়ে। এই পৃথিবীর জমিনে এই মানব সন্তানের মতো শ্রেষ্ঠত্ব রয়েছে কোনো কেউ নাই। আমরা আল্লাহর কাছ থেকে মিনতি করব, আমরা প্রতিটা মানুষ যেন আমার কর্তব্য সম্বন্ধে, আমার অধিকার সম্বন্ধে আমি জানতে পারি, আমি বুঝতে পারি, আমি যেন সেইভাবে আমার জীবনের পথকে চালনা করতে পারি, তাহলে আমি অন্যের স্বার্থকে, অন্যের হিউম্যান রাইটসকে রক্ষা করতে পারবো। এত সুন্দর পৃথিবী আমরা পেয়েছি, আমরা শুধু নিজের জন্য পাগল হয়ে গেছি।
সব আজাদির কারিশমা, হ্যাঁ? সব আজাদির জন্য।
কর্মকাণ্ড করেছেন, এই জন্য ওনাদেরকে এই অ্যাপ্রিসিয়েশন লেটার দেওয়া হচ্ছে।